জায়গাটার নাম হরিপুর, আত্রাই থানা। তো এদিক দিয়ে আজকে ট্যুর দিচ্ছিলাম, তো যাত্রাপথে দেখতে পেলাম যে অনেক মানুষ একটা ব্রিজের নিচে, ছোটোখাটো ব্রিজের নিচে খেপলা জাল বা ঝাঁকি জাল দিয়ে মাছ মারার চেষ্টা করতেছেন। পাচ্ছেন বেশ কিছু মাছ, পুঁটি মাছ, ভেদা মাছ, লসির বাচ্চা ইত্যাদি। প্রতিদিনই মাছ মারেন ভাইরা?
হ্যাঁ, প্রতিদিনই।
প্রতিদিনই না? কয় কেজি করে একজন পাই?
4-5 কেজি করে, 2 কেজি 2.5 কেজি
মানে গড়ে একজন 2 কেজি করে পায় সারাদিনে। মাছ খাওয়ার না বিক্রি করে? সব খাওয়া পাটি না? ভালো তো, আপনাদের শরীর তো অনেক শক্তিশালী তাহলে। এতগুলো মাছ খান প্রতিদিন, 2 কেজি করে মাছ খায় ফেলেন, মাসে 60 কেজি মাছ খান আপনারা, চিন্তা করা যায়? আপনারা তো বাঘের মতো শরীর, পুঁটি মাছ খাওয়া বডি। ওই তো সারা বছরের মাছ এই এখন 3 মাসে 160-80 কেজি খায় ফেলেন। ভালো মাছ। তবে একটা ইন্টারেস্টিং বিষয় হলো সিরিয়াল দিয়ে মাছ মারা, তাই না? আপনারা মনে হয় সিরিয়ালের পরে আছেন এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গা অল্প তো,
একজন ব্যক্তি কয়বার মারার পর ওখান থেকে উঠে আসবে হটসেট থেকে?
ওই সিরিয়াল বাই সিরিয়াল, তারপর তাই সিরিয়াল।
না মানে ঠিক আছে, কয়টা মারার পরে উপরে উঠে আসবে? ও একটাই ইয়ে,
আমরা মানুষ ছয়জন, ছয়জন মনে করে একের পর এক।
ও আচ্ছা, একের পর এক না? ওই পারও তাই। বিশাল বিষয়, মানে মাছের এমন চাপ যে ব্যক্তিরা সিরিয়াল দিয়ে মাছ মারতেছেন। এই যে এখানে একজন জাল নিক্ষেপ করতেছেন, দেখি কেমন পাই। ইন্টারেস্টিং বিষয়, এই সমস্ত জায়গাতে ভালো মাছ হয়। এগুলো হচ্ছে বড় বিল, এগুলো হচ্ছে আপনার মাগুরার বিল না কি যেন বিল বলে, ওই বিলেরই একটা অংশ। এই ব্রিজ দিয়ে হালকা স্রোত যাচ্ছে, that's why এখানে মাছও হচ্ছে। দুজন নিক্ষেপ করলো একসাথে। কতগুলো পাইলেন চাচা? কতগুলো পেয়েছেন? কেজি 2-2.5। কোথায় মাছ আপনার? এটি আছে? ওই যে, এই যে, এই যে মাছ পেয়েছেন।
এটি ধরেন ভাই, এটি ধরেন, ওই ভাই
কোথায়? ও এটি কোথায়? ও এখানে মাছ পেয়েছে? ওরে এখানে তো অনেক মাছ, মাশাআল্লাহ। প্রতি খাওয়াতে এরকম হচ্ছে না মাঝে মাঝে হচ্ছে?
বলেন, কোথাও বলেন।
মাঝে মাঝে না? যে ভেদা মাছটা দেখি, দাঁড়ান, ভেদা মাছটা দেখান একটু।
দেখেন দেখেন আরেকটা আছে ওই জালেরটা, ওই জালেরটা দেখেন, ওই যে এটা হলো,
তাজা ভেদা, বাপরে বাপ, এটা বড়ই সৌন্দর্য।
এই যে দুটো হাত দিয়ে ধরেন
বাহ, একবারে তো 1 কেজি হয়ে গেছে।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাইস নাইস। কয় কেজি পাইছেন সব মিলিয়ে?
না, আমি এসে কেবল 3 খাওয়া।
ও তিনটে খাওয়া মেরে এবারে এত মাছ না? মাশাআল্লাহ, আল্লাহ আপনার রিজিকে বরকত দিক।
আপনার বাসা কোথায়?
আমার বাসা চারঘাট।
ওই যে ভেদা উঠছে, কাঁকড়া উঠছে, ওই যে ভালোই তো মাছ উঠছে।
আপনার চার ঘাটে তো মাছ হয়, বড় বড় বাইলে বলে হয়।
কই চারঘাটে মাছ নাই, ধুর, কিচ্ছু নাই। না, আপনার মাছ খুবই সুন্দর লাগলো আমার। মাছ বিক্রি না খাওয়া চাচা?
খাওয়া।
তাই না?
এই তো এসে তিনটে খাওয়া দিলেন।
তিনটেতে আপনার 2 কেজি মাছ হয়ে গেছে।
2 কেজি হয়ে গেছে না?
না না,
কিন্তু হয়তো একটু হবেই।
বাহ, ওই যে আরো অনেক ছোট ছোট ভেদা উঠছে। টোটাল ভেদা হলো 4টি।
হ্যাঁ ভাই দাও।
এখানে কি সিরিয়ালে জাল ফেলা হচ্ছে? এত মাছ আসিচ্ছে কোত্থেকে?
ওই বিলে মাছ থেকে।
বিলের মধ্যে থেকে না? বিলের মাছ খেতে বড় ভারী মজা, সুন্দর সুন্দর। তো এই হলো, দেখলে আপনারা দেখতেই পেলেন কি পরিমাণ মাছ উনি পাইছেন। মানে এখানে যে পরিমাণ মাছ পাওয়া উচিত উনি ওই পরিমাণই পাইছেন। ঠিক আছে, আল্লাহ তাকে রিজিক দিক সুন্দর। এই যে এই চাচা পাইছেন, কিন্তু চাচা এমন একটা জায়গায় বসে আছে, জায়গাটা বিভৎস একটা জায়গা, ভয়ঙ্কর। মানে মাছ বার হলেও বাড়াতে পারবে না, মাছ বার হলেও বাড়াতে পারবে না। হয় চাচা লুঙ্গিত বাঁধবি আর নাহলে ঘাসের মধ্যে বাঁধবি, বাঁধতেই হবে না। তো এই ছিল আজকের মতো এখানকার ভিডিও। আমি ছোটোখাটো আরও ভিডিও বানাবো, আপনাদের এই জায়গাটা দেখিয়ে দিই কত সুন্দর লাগছে। দুই ধারে পানি, মাঝখানে একটা ছোটো রাস্তা, এবং রাস্তার এক সাইডে মানুষ খেপলা জাল দিয়ে সিরিয়াল মেনটেন করে মাছ ধরতেছেন। ভেরি সুন্দর লাগলো। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন যদি আপনাদের ভালো লাগে। আল্লাহ হাফেজ, বাই।